আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণতার পথে অনেক দূরে গিয়েছি। মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল অর্জনেও আমাদের অনেক সাফল্য আছে। নারীর ক্ষমতায়নে আমরা বিরাট অগ্রগতি অর্জন করেছি।
পুরোটা সময় ঠিক তার উল্টো দিকের আসনে বসে সেই বক্তৃতা শোনেন সংসদ নেতা।
এবং নড়বড় আইনের নীতি ও লুটপাটের সুযোগ সৃষ্টি করে দেয়া হয়েছে।
সময় সময় দুনেত্রীর মাঝে নানা কথার আদান প্রদানও হয়।
বলেন, জানেন, মনে মনে সবই জানেন, স্বীকার করেন না মুখে।
বেগম জিয়া বলেন, রাজনৈতিক দলগুলোর মাঝে অতীতের মতো এখনও আস্থার সংকট আছে। এ সংকট দূর না হওয়া পর্যন্ত দলীয় সরকারের অধীনে নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ের এবং তাদের জাতীয় সংসদ নির্বাচনকালীন সরকার সম্পর্কে আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট। আমরা কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচনে অংশ নেব না। আমি নির্বাচনকালীন নিরপেক্ষ নির্দলীয় সরকারের গঠনের জন্য প্রয়োজন উদ্যোগ গ্রহণ করার উদাত্ত আহ্বান জানাই। সম্ভব হবে না।
শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, অতীতে সবার সবকিছু নির্ভুল নয়।
আমি তাই আজ এখানে কোনো অভিযোগে দেশের মানুষ দ্বন্দ্ব, সংঘাত, বিভেদ, বিভাজন চায় না। বাংলাদেশের মানুষ অধীর আগ্রহ নিয়ে আমাদের মুখের দিকে তাকিয়ে আছে। মাননীয় স্পিকার,
যুক্তরাষ্ট্রের জিএসপি সুবিধা স্থগিত প্রসঙ্গে সরকারি দলের অভিযোগের বিষয়ে বেগম জিয়া দাবি করেন, বাতিল করার সুপারিশ করে কোনো চিঠি দেননি তিনি।
এ প্রসঙ্গে একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন মনে করছি। কেউ কেউ বিদেশি একটি পত্রিকা শোনেন, কথা শোনেন, কেউ কেউ বিদেশি, এটা আমার চিঠি নয়, আমরা দেখাতে পারি, আমরা দেখাতে পারি, প্রমাণ দেখাতে পারি।
এ সময় প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের সংবাদপত্রে প্রকাশিত খালেদা জিয়ার লেখার অনুলিপি তুলে ধরলে বিরোধী দলীয় নেতা বলেন, এটি তার নয়। জিএসপি সুবিধা পুনর্বহালে যুক্তরাষ্ট্রকে এবং এ ধরনের সিদ্ধান্ত না নিতে ইউরোপীয় ইউনিয়নের প্রতিও অনুরোধ জানান তিনি।
গ্রামীণ ব্যাংকের ওপর রাষ্ট্রীয় কর্তৃত্ব আরোপের অপচেষ্টা চলছে, আরোপের অপচেষ্টা চলছে।
গ্রামীণ ব্যাংক নিয়ে সরকারের পদক্ষেপের সমালোচনা করে এর প্রতিষ্ঠাতা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি পূর্ণ সমর্থন জানান বিরোধী নেত্রী।
আমরা এরও তীব্র রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো লুটপাট করে সরকার যে অবস্থা করেছে, তারা কি গ্রামীণ ব্যাংকেও সেই অবস্থায় নিয়ে যেতে চায়?
সাম্প্রতিক সময় সংসদে অশালীন ভাষা ব্যবহারের নিন্দা জানিয়ে এজন্য সরকারি দলকেই দায়ী করেন বেগম জিয়া।
জনাব স্পিকার, রাজধানীর মতিঝিল এলাকার আমার, আমার পরিবারের সদস্যদের এবং বিরোধী দলের নেতাদের সম্পর্কে যেসব উক্তি করা হয়েছে তা শোনারও অযোগ্য। সুষ্ঠু হয়েছে, কিন্তু সুতরাং সংসদ নির্বাচন সুষ্ঠু হয়নি।
সম্প্রতি অনুষ্ঠিত চার সিটি নির্বাচনে কারচুপির অভিযোগ এনে খালেদা জিয়া বলেন, নইলে সব জায়গায় সরকারি দলের প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হতো।
আমাদের সময়ে, আমাদের সময়েও আপনারা এই এই নির্বাচনে যদি আরো সুষ্ঠু নিরপেক্ষ হতো, তাহলে আপনাদের, তাহলে আপনাদের জামানত বাজেয়াপ্ত হতো সবার, কারো জামানত থাকতো না।
এছাড়া আয়ের উৎস না থাকায় দু হাজার তেরো চোদ্দ অর্থ বছরের বিরাট বাজেট বাস্তবায়নযোগ্য নয় বলেও মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসন।
ছয়শত ছিয়ানব্বই কোটি টাকা ভর্তুকির প্রস্তাব করা হয়েছে, যা বিদায়ী অর্থ বছরের তুলনায়।